আমেরিকা এবার ভারতকে শেখাতে এসেছিল যে কিভাবে ব্যবসা করতে হয়, কিন্তু এবার তারা একটু বেশিই চাল চালতে গিয়ে নিজেরাই উল্টো ফেঁসে গেছে। মাত্র চব্বিশ ঘন্টায় ভারত আমেরিকার সমস্ত চালাকি ধুলোয় মিশিয়ে দিয়েছে। গৌতম আদানি এবং তার কোম্পানিকে অ্যালিগেশন দিতে আমেরিকা যে চক্রান্ত করেছিল, এখন সেটি তাদের জন্যই বুমেরাং হয়ে গেছে। সম্প্রতি আমেরিকার পক্ষ থেকে ভারতের অন্যতম শীর্ষ ব্যবসায়ী গৌতম আদানির বিরুদ্ধে ঘুষ ও প্রতারণার অভিযোগ আনা হয়েছিল। এর ফলে আদানি গ্রুপের একাধিক কোম্পানির শেয়ার দ্রুত নিচে নামতে শুরু করে, যার ফলে মাত্র একদিনেই পাঁচ দশমিক তিন পাঁচ লক্ষ কোটি টাকার ক্ষতি হয়। তবে আমেরিকা তার চব্বিশ ঘন্টা পরেই ভারত এমন একটি গুগলি দিয়েছে যা আমেরিকার ডুয়াল নেচারকে সামনে এনেছে, যার ফলে দ্রুত শেয়ারের দাম আবার বেড়ে যেতে শুরু করে। শুধু তাই নয়, যেখানে আমেরিকা আদানি গ্রুপকে একটি বড় ছোট ধাক্কা দেওয়ার চেষ্টা করেছে, সেখানে ভারতও পিছিয়ে থাকেনি। ভারতের তরফ থেকেও আমেরিকার বড় বড় কোম্পানিগুলোর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, যা আমেরিকাকে আরও বড় ধাক্কা দিতে পারে। আসল ব্যাপারটি হলো যে Trump আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর ভারত যে খুশি তা হয়তো আমেরিকার আগের কর্মকর্তাদের সহ্য হচ্ছে না। বিশেষত ভারতের সেই শিল্পপতিদের দিকে নজর দেওয়া হচ্ছে যারা Trump সরকারের সময় খুশি হয়েছিল। এর মধ্যে গৌতম আদানির, যিনি আদানি গ্রুপের চেয়ারম্যান এবং ভারতের দ্বিতীয় ধনী ব্যবসায়ী, তিনি বড় সমস্যায় পড়েছেন। সম্প্রতি আদানি গ্রুপ গ্রিন এনার্জিতে বিনিয়োগের ঘোষণা করেছিল। তারা কোনো না কোনোভাবে সোলার এনার্জি কন্ট্রাক্ট পেতে সক্ষম হয়েছিল, কিন্তু আমেরিকা অভিযোগ করেছে যে এই কন্ট্রাক্ট পাওয়ার জন্য ভারতীয় কর্মকর্তাদের আদানি গ্রুপের পক্ষ থেকে ঘুষ দেওয়া হয়েছিল। অভিযোগে বলা হয়েছে এটি কোনো ঘুষ ছিল না, বরং প্রায় দুইশো পঁয়ষট্টি মিলিয়ন ডলারের ঘুষ দেওয়া হয়েছে। আমেরিকার দাবি, এই কন্ট্রাক্ট থেকে দুই বিলিয়ন ডলারের লাভের আশায় আদানি এই কাজ করেছে। এই মামলায় আমেরিকার কোর্টে শুনানিও হয়েছে। কোর্টে বলা হয়েছে আদানি গ্রুপের এই কাজ ইনভেস্টারদের বিভ্রান্ত করছে। যদি এই ধরনের অভিযোগ আন্তর্জাতিক পর্যায়ে আমেরিকার মতো দেশ ভারতের কোনো বড় ব্যবসায়ীর বিরুদ্ধে আনে, সেক্ষেত্রে অন্যান্য ইনভেস্টাররা সেই কোম্পানি থেকে দ্রুত তাদের অর্থ তুলে নিতে শুরু করবে। এবং ঠিক এটাই ঘটেছে আদানি গ্রুপের ক্ষেত্রে। তাদের একাধিক কোম্পানিতে যত ইনভেস্টাররা ইনভেস্ট করেছিলেন তারা দ্রুত সেই অর্থ তুলে নিচ্ছেন, যার ফলে আদানি গ্রুপের শেয়ারের দাম এতটাই দ্রুত পড়তে শুরু করে। অনেকেই বলছেন এটি আমেরিকার দ্বিরাজতার একটি উদাহরণ, যার মাধ্যমে তারা আদানি গ্রুপকে ক্ষতি করতে চেয়েছিল যাতে সেই কোম্পানি পিছিয়ে পড়ে। এতেই অনেকের ধারণা এটা পুরোপুরি আমেরিকার একটি কৌশল। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক দিতেও ভুলবেন না।